জহুরী নাকি খাঁটি জহুর চিনতে ভুল করেন না। হীরায় মোড়ানো ডিয়েগো ম্যারাডোনাকে চিনতে একটু ভুল হয়নি কিংবদন্তি কোচ লুইস মেনোত্তির। আর্জেন্টিনার হয়ে উনিশশো আটাত্তর সালের বিশ্বকাপ জয়ী কোচ মেনোত্তির অধীনেই প্রথম জাতীয় দলের সুযোগ আসে ম্যারাডোনার। বাকিটা ইতিহাস। ম্যারাডোনার হাত ধরে মেক্সিকোতে আসে আর্জেন্টিনার দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা। তবে আটাত্তর সালে বিশ্বকাপ জয়কে এখনও আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে সবচেয়ে বড় ও আনন্দদায়ক জয় হিসেবে বিবেচনা করা হয়। আর সেই জয়ের মূল কারিগর ছিলেন মেনোত্তি। দীর্ঘদিন ধরেই অসুস্থতায় ভুগছিলেন মেনোত্তি। লোকচক্ষুর অন্তরালেও ছিলেন দীর্ঘদিন। মৃত্যুর আগে রক্তশূন্যতায় ভুগে প্রায় মাসখানেক হাসপাতালে ভর্তিও ছিলেন। তিনি চলে গেলেও মেনোত্তিজমের প্রভাব আর্জেন্টিনার ফুটবলে থাকবেই। আর্জেন্টিনার ক্লাব রোজারিও সেন্ট্রালের হয়ে উনিশশো ষাট সালে খেলোয়াড়ি ক্যারিয়ার শুরু করেছিলেন মেনোত্তি। বোকা জুনিয়র্সের হয়ে জিতেছেন আর্জেন্টিনার শীর্ষ লিগ। উনিশশো সাতষট্টি সালে যুক্তরাষ্ট্রের ক্লাব নিউ ইয়র্ক জেনারেলস ঘুরে পরের বছর যোগ দেন ব্রাজিলের সান্তোসে। ব্রাজিলের কিংবদন্তি পেলের সতীর্থ ছিলেন সেখানে। চেইন স্মোকার হিসেবে পরিচিত মেনোত্তি সাঁইত্রিশ বছরের কোচিং ক্যারিয়ার ছিল বেশ বর্ণাঢ্য। লিওনেল মেসির জন্মশহর রোজারিওতে উনিশশো আটত্রিশ সালে জন্ম মেনোত্তির। রোজারিও থেকে মেসির বহুকাল আগেই বিশ্ব জয় করেছিলেন এই মেনোত্তি। খেলোয়াড়ি জীবনে স্ট্রাইকার পজিশনে খেলা মেনোত্তি উনিশশো তেষট্টি থেকে উনিশশো আটষট্টি পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে এগারো ম্যাচ খেলে দুই গোল করেন। খেলা ছাড়ার পর সাঁইত্রিশ বছরের কোচিং ক্যারিয়ারে এগারোটি ক্লাব ও দুটি দেশের জাতীয় দলের কোচের দায়িত্ব পালন করেছেন।